মাদক মামলার ওয়ারেন্টভুক্ত আসামি ধরতে গেলে পুলিশের উপর হামলা, দুই পুলিশ সদস্য আহত, মূল হোতা সহ দুইজন আটক। চাঁদপুরে ওয়ারেন্টভুক্ত মাদক মামলার আসামি সবুজ কারি ও সোহাগ কারিকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার বিকেলে গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয় বলে নিশ্চিত করেন চাঁদপুর সদর মডেল থানার ওসি মোহাম্মদ বাহার মিয়া। এর আগে শনিবার দিনগত রাত 2:30টায় চাঁদপুর সদর উপজেলা ৪ নং শাহ মোহাম্মদপুর ইউনিয়নের শাহতলী কারিবাড়িতে অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন সদর উপজেলা ৪ নং শাহ মোহাম্মদপুর ইউনিয়নের শাহতলী কারিবাড়ির মৃত বিল্লাল কারির ছেলে সবুজ কারি, তার ভাই সোহাগ কারি। শনিবার পুলিশের উপর হামলার ঘটনায় এসআই উপপরিদর্শক বাদী হয়ে একটি মামলা দায়ের করেন, যার নং ২৮। পুলিশ জানায়, চাঁদপুর সদর উপজেলা ৪ নং শাহ মোহাম্মদপুর ইউনিয়নের শাহতলী কারিবাড়িতে মাদক মামলা নং ৩১ GR ১২০ ওয়ারেন্টভুক্ত আসামি সবুজ কারিকে গ্রেফতার করতে ৮ মে বৃহস্পতিবার দিনগত রাত চাঁদপুর সদর মডেল থানা পুলিশ অভিযান পরিচালনা করেন। এই সময় পুলিশের উপর হামলা করে আসামি সবুজ কারিকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয়। আসামি পক্ষের লোকজনের হামলায় এসআই শফিকুল ইসলাম ও কনস্টেবল জাকির হোসেন গুরুতর আহত হয়। শনিবার দিনগত রাত 2:30টায় চাঁদপুর সদর মডেল থানার ওসি বাহার মিয়ার নেতৃত্বে আসামিদের ধরতে পুনরায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় মাদক মামলার ওয়ারেন্টভুক্ত আসামি সবুজ কারি ও তার ভাই সোহাগ কারিকে গ্রেফতার করে থানায় নিয়ে আসা হয়। আসামি সবুজ কারির বিরুদ্ধে বেশ কয়েকটি মাদক মামলা রয়েছে। এছাড়া মোটরসাইকেল চুরির ঘটনার মামলা নং ৪৭ GR ৪২০ মামলা রয়েছে। এছাড়া সোহাগ কারির বিরুদ্ধে মোটরসাইকেল চুরির মামলা নং ৪৭ GR ৪২০ ও বসতঘরে চুরির মামলা নং ২৩ GR ২৩ মামলা রয়েছে। চাঁদপুর সদর মডেল থানার ওসি মোহাম্মদ বাহার মিয়া বলেন, গত ৩ দিন পূর্বে থানার একটি চৌকস টিম ওয়ারেন্টভুক্ত মাদক মামলার আসামি সবুজ কারিকে গ্রেফতার করতে যায়। এক পর্যায়ে সবুজ কারি ও তার ভাই সোহাগ কারি সহ কয়েকজন পুলিশকে হেনস্থা করে। পরবর্তীতে গতকাল পুনরায় অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেফতার করা হয়। সবুজ কারির বিরুদ্ধে মাদক মামলা ও মোটরসাইকেল চুরি সহ সাতটি এবং তার ভাই সোহাগ কারির বিরুদ্ধে মোটরসাইকেল ও বসতঘরের চুরির দুইটি মামলা রয়েছে। এছাড়া পুলিশের উপর হামলার ঘটনায় তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে।
চাঁদপুর সদর উপজেলা শাহ মোহাম্মদপুর ইউনিয়নে চাঁদপুর সদর থানার একটা টিম গত 3 দিন আগে ওয়ারেন্ট তামিল অভিযানে যায়। সেখানে সবুজ কারি নামক একজন ব্যক্তির, যার নামে ওয়ারেন্ট ইস্যু আছে, মাদক মামলা আছে, সবুজ কারি এবং তার অপর ভাই সহ কিছু লোক দুষ্কৃতিকারী ওয়ারেন্ট তামিলে অফিসারকে বাধা প্রদান করে। তো এক পর্যায়ে তারা আসামি ধরা থেকে পুলিশকে বিরত রাখার জন্য বিভিন্ন কলাকৌশল করে পুলিশকে হেনস্থা করে। সেদিন আর আসামি ধরা পড়ে নাই। পরবর্তীতে গত রাত 2টা 2:30টার দিকে পুনরায় আমরা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে ওয়ারেন্ট ওয়ারেন্টের আসামি সবুজ কারি এবং তার অপর ভাই সোহাগ কারি সহ আরও অন্যান্য আসামিদের ধরার জন্য অভিযান পরিচালনা করে আমরা সোহাগ কারিকে হাতে নাতে গ্রেপ্তার করি এবং তার ভাই সোহাগ কারিকেও গ্রেপ্তার করি। পিসিপিআর যাচাইয়ে দেখা যায় সোহাগ কারির বিরুদ্ধে ৭টা মামলা আছে, মাদক মামলা, এবং একটি মোটরসাইকেল চুরির মামলা আছে। তার অপর ভাইয়ের সোহাগ কারির বিরুদ্ধে একটি মোটরসাইকেল চুরি এবং গৃহ চুরির মামলা রয়েছে। তো এ বিষয়ে থানা মামলা রুজু প্রক্রিয়াধীন আছে। ধন্যবাদ।